Ajker Rashifal মঙ্গলবার ১২ রাশির কেমন কাটবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে অথবা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো অবহেলা করবেন না, নাহলে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি একটি সামাজিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন। আজ আপনি খুব সহজেই সবাইকে আকৃষ্ট করতে পারবেন। বয়স্করা কোনো ইতিবাচক কাজের সাথে যুক্ত থাকতে পারেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। আপনি আজ বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্রগুলি গোছানোর পরিকল্পনা করলেও ব্যস্ততার কারণে তা সম্ভব হবে না। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে নিজের চরিত্র সবসময় কলঙ্কমুক্ত রাখুন। বৃষ রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ কোনো খেলাধুলাতে অংশগ্রহণ করতে পারেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পাশাপাশি পূর্বে আপনার কাছ থেকে অর্থ ধার নিয়েছিলেন এমন একজন ব্যক্তি আজ সেই অর্থ আপনাকে ফেরত দিতে পারেন। আপনার কোনো সৃজনশীল কাজ আজ খুব সহজেই সবার প্রশংসা কুড়োবে। পুরনো বন্ধুদের সাথে দিনটি দুর্দান্তভাবে কাটবে। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটির সাথে দেখা করতে যাওয়ার আগে মিছরি এবং জল খান। মিথুন রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আজ আমি আপনার বাড়ির পরিবেশে একটি অনুকূল পরিবর্তন আনতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে, সেটিকে সঠিকভাবে কাজে লাগান। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে দৃষ্টিহীন ব্যক্তিদের সেবা এবং সাহায্য করুন। কর্কট রাশি, পরিবারের সদস্যদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না। মনে রাখবেন, খেলাধুলা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে খেলাধুলাতে মাত্রাতিরিক্ত সময় অতিবাহিত করবেন না। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। এই রাশির পড়ুয়াদের পড়াশোনার প্রতি আরও বেশি সতর্ক হতে হবে।
জীবনসঙ্গীর সাথে এই দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার, কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে নোংরা আবর্জনা জমা করা বন্ধ করুন। সিংহ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। কর্মক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্রে আজ কোনো অবহেলা করবেন না, নাহলে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। ভালোবাসার মানুষটির সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বৃদ্ধির সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। অর্ধাঙ্গিনীর কোনো আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে লালচে বাদামি রঙের কুকুরকে রুটি খাওয়ান। কন্যা রাশি, আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রের দিনটি খুব একটা খারাপ কাটবে না। আপনি আজ নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার জন্য অনেকটা সময় পাবেন। প্রিয়জনের কাছ থেকে পাওয়া একটি ফোন কল আজ আপনার দিনটি সফল করে তুলবে। সামগ্রিকভাবে এই দিনটি খুব একটা খারাপ কাটবে না। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, আর্থিক দিক থেকে লাভবান হওয়ার জন্য মহিলাদের সম্মান করুন। তুলা রাশি, প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। দীর্ঘদিন ধরে সঞ্চয় করে আসা অর্থ আজ কোনো কাজে লাগতে পারে। পরিবারের একজন সদস্যের আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। কোনো কাজে সঠিক পরিশ্রমের মাধ্যমে আজ আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। আপনার আজ কোথাও রোমান্টিক ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আপনার কাছে থাকা অবসর সময়টিকে আজ আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একটি অশ্বত্থ গাছে জল দিন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। বৃশ্চিক রাশি, আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ থেকেই অযথা অর্থব্যয়ের বদভ্যাস পরিত্যাগ করে সঠিকভাবে অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। কোনো কাজে আজ আপনি বাচ্চাদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রের প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, ব্যবসায়িক জীবনে উন্নতির লক্ষ্যে লাল রঙের মুসুর ডাল অভাবী মানুষদের দান করুন।
ধনু রাশি, ছোটবেলার কোনো স্মৃতির আজ আপনি রোমন্থন করতে পারেন। বাড়িতে আজ হঠাৎ করে একজন অতিথির আগমন ঘটতে পারে, যার ফলে আপনার অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে এবং আপনি ব্যস্ত হয়ে পড়বেন। বাড়ির পরিবেশ সুন্দর করে তুলতে আজ আপনি কিছুটা সময় অতিবাহিত করবেন। পরিবারের সদস্যরা আপনার এই কাজের প্রশংসা করবেন। কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে নতুন নতুন কাজের পদ্ধতির প্রতি মনোযোগ দিন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে শোয়ার সময় রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন এবং পরের দিন সকালে কাছের একটি গাছে সেই দুধ খেলে পাত্রটি খালি করুন। মকর রাশি, অযথা অর্থব্যয় থেকে আজ বিরত থাকুন। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। ব্যক্তিদের সাথে কথা বলার সময় আত্মবিশ্বাস হারাবেন না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি বই পড়তে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখুন। কুম্ভ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আপনার রসিক মনোভাব আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য দিনটি খুব একটা খারাপ নয়। বাড়িতে চলা কোনো সমস্যার কারণে কর্মক্ষেত্রে আজ আপনার মন ভালো থাকবে না। এই রাশির ব্যবসায়ীদের আজ সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় অতিবাহিত করুন। প্রতিকার, পেশাগত জীবনে উন্নতির লক্ষ্যে কুষ্ঠ রোগী এবং অন্ধ ও প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন এবং তাঁদের বিভিন্ন রঙের পোশাক দান করুন। মীন রাশি, একজন আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে আপনি আজ আশীর্বাদ লাভ করতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। পাশাপাশি আজ আপনি একটি ধর্মীয় স্থানও পরিদর্শন করতে পারেন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। আপনি আজ নিজের লক্ষ্য পূরণের জন্য কিছু দুর্দান্ত সুযোগ পেতে পারেন। সেগুলিকে সঠিকভাবে কাজে লাগান। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে রূপোর গয়না পরুন।